আপনারা দেখছেন Online Bharat news. Diamond Harbour Lok Sabha কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় মডেলকে অনুসরণ করে এবার হাওড়ার জগৎবল্লভপুরে আয়োজিত হতে চলেছে একটি সেবাশ্রয় মেগা হেলথ ক্যাম্প। জেলা সদর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আগামী 31শে জানুয়ারি ও 1 ফেব্রুয়ারি জগৎবল্লভপুর বিধানসভার রাজাপুর এলাকায় এই মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরের মাধ্যমে ব্লকের অন্তর্গত 17টি গ্রাম পঞ্চায়েতের কয়েক লক্ষ সাধারণ মানুষ বিনামূল্যে বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবা পাবেন বলে জানানো হয়েছে। রবিবার জগৎবল্লভপুর বিধানসভার রাজাপুর এলাকায় সেবাশ্রয় কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা সদর যুব তৃণমূলের সভাপতি কৈলাস মিশ্র এবং জগৎবল্লভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুবীর চট্টোপাধ্যায়। পাশাপাশি এদিন থেকেই বিধানসভার অন্তর্গত 17টি গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি করে প্রচার গাড়ি পাঠানো হয়, যাতে সাধারণ মানুষকে এই সেবাশ্রয় কর্মসূচি সম্পর্কে জানানো যায়। জানা গিয়েছে, আগামী 28শে জানুয়ারি থেকে প্রতিটি পঞ্চায়েত এলাকায় একটি করে হেলথ হেল্প ক্যাম্প বসানো হবে। সেখানে স্থানীয় বাসিন্দারা চিকিৎসকদের দিয়ে স্বাস্থ্য পরীক্ষা করাবেন। প্রাথমিকভাবে রোগীদের শারীরিক অবস্থা মূল্যায়ন করার পর প্রয়োজন অনুযায়ী তাদের রাজাপুরে মেগা ক্যাম্পে পাঠানো হবে। এরপর আগামী 31শে জানুয়ারি ও 1 ফেব্রুয়ারি রাজাপুর এলাকায় বসবে মেগা হেলথ ক্যাম্প। এই মেগা ক্যাম্পে শিশু, প্রসূতি, হৃদযন্ত্র, কিডনি, ইএনটি, জেনারেল মেডিসিন সহ বিভিন্ন বিভাগের মোট 20 জনেরও বেশি বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত থাকবেন। তারা রোগীদের পরীক্ষা করে প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা প্রদান করবেন। কোনো রোগীর ক্ষেত্রে যদি আরও উন্নত চিকিৎসার প্রয়োজন হয়, তাহলে সেখান থেকেই অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাদের নামিদামি সরকারি হাসপাতালে স্থানান্তরিত করার ব্যবস্থাও রাখা হয়েছে। এ বিষয়ে জেলা সভাপতি কৈলাস মিশ্র বলেন, সরকারের পাশাপাশি তৃণমূল দল সাধারণ মানুষের সুবিধার জন্য এই চিকিৎসা পরিষেবা দেবে।
আমি প্রথমে আমাদের সমস্ত যারা মিডিয়া পার্সনরা এসছেন, আমাদের জগৎবল্লভপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত পরিবার, তারা আপনাদেরকে ডেকেছেন এবং আপনারা এসছেন, তার জন্যে দলের তরফ থেকে সমস্ত মিডিয়া পার্সনকে আমরা ধন্যবাদ জানাই। নতুন বছরের শুভেচ্ছা। জেবিপুরে এই প্রথম প্রেস কনফারেন্স দলের তরফ থেকে হচ্ছে এবং 2026-এ প্রথম হচ্ছে, আপনারা এসছেন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন এবং দেখেছেন যে জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের আয়োজিত সেবাশ্রয় camp, health check up camp আগামী 31শে জানুয়ারি থেকে শুরু হবে।
দলের তরফ থেকে এই ক্যাম্প দলের সভাপতি আপনাদেরকে ব্রিফ করেছেন এবং আজকে তাই জন্য আমরা সমস্ত প্রেস, সোশ্যাল মিডিয়া এবং সমস্ত কর্মীকে ডেকেছি। আজ থেকে প্রচার অভিযান শুরু করেছেন এনারা এবং টানা 17টা অঞ্চল নিয়ে এই বিধানসভা হাবড়া তৃণমূল কংগ্রেসের হাবড়া সদর সাংগঠনিক জেলার এইটা প্রথম আমরা সেবাশ্রয় শুরু করেছি। 8টা বিধানসভা কেন্দ্র আমাদের এই শুরু হয়েছে। আমরা চেষ্টা করছি, প্রয়াস করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় মতন তো করতে পারবো না, কিন্তু তার কিছু পার্সেন্ট এই যে সেবাশ্রয় ডায়মন্ড হারবারের মানে এটা সেকেন্ড ইয়ার সেবাশ্রয় 2 চলছে, প্রায় শেষের দিকে, 28 তারিখে শেষ হবে। এবং তারপরে নন্দীগ্রামেও সেবাশ্রয় চলছে। আপনারা জানেন ওইখানকার প্রচুর মানুষ ডিমান্ড করেছিল, এক ডাকে অভিষেককে ফোন করেছিল যে আমরাও চাই নন্দীগ্রামে সেবাশ্রয় ক্যাম্প হোক এবং ওইখানে মানুষের যে সাড়া দিচ্ছেন, মানুষরা যে পৌঁছচ্ছেন এবং সেবাশ্রয় থেকে সেবা পাচ্ছেন, তার জন্য নিজের আমাদের নেতা তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন, নিজে গেছেন ওই ক্যাম্পে উদ্বোধন করতে এবং উদ্বোধন করেছিলেন ওইখানে যিনি শহীদ হয়েছিলেন তার ফ্যামিলি। আমরা হাবড়া সদরে অনেক দিন ধরে চেষ্টা করছিলাম, এই কাজটা কিন্তু খুব সহজও নেই, খুব কঠিন এবং 17টা অঞ্চল নিয়ে এই কাজটা হবে। প্রথমে হবে জেবিপুর বিধানসভাতে দলের তরফ থেকে।
থাকবে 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 থাকবে।
হ্যাঁ, একদম একদম সব gyno, neuro,
Gynae, medicine, neuro, orthopaedics, child medicine, সব রকম, মানে সমস্ত রকম।
সমস্ত বললাম তো 20টা ডক্টর,
ইভেন আমাদের মেডিসিন, তার সঙ্গে ফ্রি টেস্টিং, চোখের আই এবং I অপারেশন, তারপর তাকে চশমা দেওয়া।
সব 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 সব, মানে আফটার ওর অপারেশন হওয়ার পর তাকে চশমাও দেওয়া হবে। আমরা চেষ্টা করছি, বললাম তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সেবাশ্রয় করেছেন তাকে অনুসরণ করে করছি। 100% পারবো না আগে জানি, কিন্তু কত পার্সেন্ট পারবো সেটা after complete of Sebashray camp আপনারা বলবেন, মানুষ বলবে, কিন্তু চেষ্টা আছে যেন মানুষরা এখানে আসার পর বলবেন যে হ্যাঁ সেবাশ্রয় ক্যাম্পে এসছে।
হাওড়ায় কি ভোটের আগে মানুষের মন জয় করার একটা।
হাবড়াতে।